করবেন, ভিডিও কলে এই করবেন ওই করবেন, মানে এগুলা কথা বলে আমাকে। আমি তো ভাই ওই ধরনের মেয়ে না,
আচ্ছা, ভিডিও কলে কি ধরনের কাজের কথা বলে?
আমি জানি না কি ধরনের কাজের কথা বলে। আমি বলি যখন তখন ফোনটা কাটে দেয়, হয়তো তারা বুঝতে পারে যে এই মেয়েটা হয়তো ওই ধরনের না, তখন দ্রুত তারা ফোন।
কি পাবে কাটে?
আমার যৌবন কালটা তো এখনো পড়েই আছে, আমার মাঝে যা আছে সুখ সেইগুলাই তো আমি তাকে।
কি আছে দেব
একটা নারীর ভিতরে কত কি থাকে এটা তো আর বলে বোঝানো যায় না।
আচ্ছা,
আছে ভালোবাসা, রূপ, যৌবন তো সব কিছুই তুলে রাখছি।
বল।
আসসালামু আলাইকুম দেশ ও প্রবাসের ভাইয়ারা, আমার সালাম নেবেন এবং কি ভালোবাসা নেবেন। আমি এক অসহায় নারী আপনাদের কাছে, আপনাদের সামনে আসছি আমার জীবন কাহিনী তুলে ধরার জন্য।
ভাইয়া আমি এক।
অসহায় নারী কি আর বলবো, অল্প বয়সে বাবা হারাইছি, স্বামীও হারাইছি। স্বামীর কি সুখ এটা আমার কাছে খুব জরুরি দরকার। এবং কি মানে আমি তো একটা ইয়ং মেয়ে, আমারও তো মনে করেন যে এখন সংসার করার বয়স, ভালোবাসা, আদর, সোহাগ সব কিছুই নেওয়ার সময় বা বয়স। আর এই বয়সে আমি কিছুই পাইতাছি না, মনে অনেক কষ্ট ভাই। আর একা একটা নারী ঘরে বাইরে চলতে গেলে অনেক কষ্ট হয়ে যায়। তাই আমি আপনাদের কাছে আসছি, যদি সহযোগিতার হাত বাড়িয়ে আমার পাশে থাকেন ইনশাল্লাহ আমি আমার জীবনটা হয়তো সুন্দর হবে ভবিষ্যতে, এটাই আর কি।
আচ্ছা, তো আসলে এই যে আপনি তো অনেকবার আসছেন ক্যামেরার সামনে, এত বারবার ক্যামেরার সামনে কেন আসেন সেটা একটু বলেন তো।
এর আগে আসছিলাম ভাইয়া, আসলে এর আগে আসছিলাম আর আসছি, অনেক ভাই ফোন দিছে, কিছু কিছু ভাই সহযোগিতা করছে এবং কি চলছি আমি মোটামুটি ভালোই চলছি এর আগে। কিন্তু মাঝখান থেকে আমার মায়ের অসুস্থ, আমার মায়ের অ্যাপেন্ডিসাইটের ব্যথা, অনেক ওষুধ পানি কেনার লাগে, তারপরে মনে করেন অপারেশন করতেও হবে। আমার হাতে কোনো টাকা পয়সা নাই, আমি খুব অভাবে আছি দেখে আমি ভাইয়াদের কাছে আসছি। যদি কেউ সহযোগিতার হাত বাড়িয়ে আমার পাশে থাকে তাহলে আমি একটু স্বস্তি পাই, মানে ভালো থাকতে পারবো।
তো এরকম কি মানুষ বারবার আপনাদেরকে সহযোগিতা করবে?
বারবার করবে না ঠিক আছে, কিন্তু আমি তো সেরকম সবার কাছে বারবার চাই না ভাইয়া। আমি মনের মতন একটা মানুষ চাই যে সব সময় আমার পাশে থাকবে।
তো সেই মনের মতো মানুষটা এ পর্যন্ত কেন পান নাই আপনি?
পাই নাই বলতে এর আগেও অনেকজনই আশা দিছে, আশা দিয়ে সারা মাস কথা বলে, কিন্তু ঠিক যখন বেতন পাওয়ার সময় হয়, দেওয়ার সময় হয়, তখন হারিয়ে যায়।
তখন
মনে অনেক কষ্ট পাই ভাইয়া।
তখন কোথায় হারায় যায় বলেন তো একটু।
কোথায় হারায় যায় যে ইমু নাম্বার চায় বা টাচ মোবাইল কিনে দিতে বলি, যখন থাকে না বা এর আগে তো ছিল না, তাই কিনে দিতে বলছি, একজন দিছিল, তো ওই মোবাইল ওই ভাইয়াটা যে কোনো কারণে ওর ফ্যামিলির কারণে হারাই গেছে, মানে চলে গেছে হঠাৎ করে, ওর ফ্যামিলি ভালো হয়ে গেছে বা ওর বউ ছিল, তারপরে তো ওই ভাইয়ার আমি আর খোঁজ পাইনি। পরে অন্য ভাইয়া আমাকে নক দিছে, পরে বলছে ইমু নাম্বার দাও, আমি তোমার দায়িত্ব নিব। এইভাবে অনেক ভাইয়াই আমাকে ফোন দেয়, দায়িত্ব নিতে চায়। পরে যখন দায়িত্ব নেওয়ার পালা হয়, 20-25 দিন কথাবার্তা বলি, বলার পরে তখন যখন উনি বেতন পাওয়ার সময় হয়ে যায়, বেতন পায়, তখন হঠাৎ করে দেখি ইমুতে ব্লক মারে দেয়।
আচ্ছা, এই যে এইভাবে আপনাদেরকে এই মতে ব্লক মারে কিংবা আপনারাও মানুষকে ব্লক মারেন,
না ভাই, আমি ইমুতে কোনোদিন কাউরে ব্লক মারি নাই, কেউ বলতে পারবে না। কারণ আমি গরিব হইতে পারি, আমি দুঃখিনী হইতে পারি, অভাগী হইতে পারি, কিন্তু আমি মানুষের লগে প্রতারণা এই ধরনের কোনো কাজ আমি করি না।
এই ধরনের কোনো কাজ করেননি কখনো?
না, করি নাই।
সত্যি বলছেন না মিথ্যা?
হ্যাঁ, সত্যি বলতেছি।
আচ্ছা, তো এই ধরনের কাজ তো আপনারা করেন বিধায়ী তো প্রবাসীরা বলে, তাই না?
আমি করি নাই বলতে কি ভাই, হাতের তো আর পাঁচ আঙ্গুল সমান হয় না, হয়তো আমার মতো অন্য নারী করতে পারে। তাই এই গল্প অনেক ভাইয়াই আমার কাছে আইসা বলে অমুক মেয়ের টাকা দিছিল, বলক মারা দিছে, মানে এগুলা কাহিনী আমারে শুনায়। তো আমি বলি ভাইয়া ওদেরকে মানে যারা আপনাদের ব্লক মারে দিছে, যাদের সাথে আপনার যায় না, তাদেরকেই আপনারা দেন, অথচ সঠিক মানুষকে আপনারা দিতে পারেন না। সঠিক মানুষকে একবার দিয়ে দেখেন, পাশে দাঁড়ান, সঠিক মানুষ তো আর কখনো ব্লক বা ইয়া করবে না। এরকম ইয়া আমাকে বিশ্বাস, মানে একটা মানুষের বিশ্বাসই হলো সব থেকে বড়।
আপনি বলতেছেন যে মানে আপনি কারোর সাথে প্রতারণা করেন না।
না, করি না।
আচ্ছা, তো আপনি যে প্রতারণা করেন না, অনেকে কিন্তু আমাদেরকে কমেন্ট করে বলে যে এদের ব্যবসা এটা, এরা এই ব্যবসা করে খায়, বা কেউ বলে 1 লাখ টাকা দিছি, কেউ বলে 50,000 দিছি।
এরকম টাকা দিলে তো ভাইয়া আমি মনে করেন ভিডিওর মধ্যে আমার আসার দরকার ছিল না। একটা নারী ভিডিওর মধ্যে আসা কি খুব ভালো? দেশ ও প্রবাসের ভাইয়েরা, হাজার হাজার ভাইয়েরা আমাদের দেখে, আমাদের ফোন দেয়। তাহলে আমি যদি এতগুলাই টাকা পাইতাম, তাহলে সেগুলো টাকা নিয়ে আমি কোনো না কোনো কাজ কইরা, কর্ম কইরা খাইতে পারতাম। তাহলে তো আমার আর কোনো দরকার ছিল না ভিডিওর মধ্যে আসার। আমি একটা সঠিক মনের মানুষ পাই নাই, পাইতে চাই, এবং কি আমি একটা মানে সুস্থ এবং স্বাভাবিক জীবনযাপন করতে চাই দেখে আমি ভিডিওর মধ্যে আসছি।
বলেন। তো এই যে মানে মানুষের সাথে বারবার প্রতারণা কেন করেন?
না, আমি তো প্রতারণা করি না, মানুষ আমার লগে অনেক মানুষ প্রতারণা করছে।
আচ্ছা, তো আপনার স্বামী নেই কতদিন ধরে, আসলে কি হয়েছে সেই কথাগুলো একটু বলেন।
প্রায় 1.5-2 বছর ধরে।
কিভাবে বিয়ে হয়েছে?
আসলে আমি নিজে পছন্দ করেই বিয়ে করছিলাম, পড়ালেখা করতাম, আমি 8-9 পর্যন্ত পড়ালেখা করছি।
হুম
মানে 9 পর্যন্ত পড়ালেখা করার পর আমার আব্বা অনেক অসুস্থ হয়ে যায়, পরে আমার পড়ালেখার খরচ চালাইতে পারে না।
হুম
পরে আমি মোবাইল ব্যবহার করতাম, পরে মোবাইলে এক ছেলের সাথে আমার পরিচয় হঠাৎ হয়ে যায়।
হুম।
পরে ওই ছেলের সাথে যখন পরিচয় হয়, ওই ছেলে আমার আব্বা আমারে বিয়ে দিতে চাইছিল, বলতেছে আমি যখন পড়ালেখা করাইতে পারি না, আর মেয়ের তো বিয়ের পর্যাপ্ত বয়স হয়ে গেছে, তো বিয়ে দিই, সংসার করে খাক, আমরা তো গরিব মানুষ, গরিব মানুষের তো অল্পতেই কথা উঠে।
হুম।
তো আব্বা বিয়ে দিতে চাইছিল, বিয়ের জন্য ঘর দেখছে। পরে আমার ওই স্বামী মানে বিয়ের আগে বলতেছে যে না, আমি তোমাকে পছন্দ করি, তোমাকে আমি বিয়ে করব, তোমাকে না পাইলে আমি মরবো, মানে এরকম হুমকি আমাকে দিছিল। তো আমি বলতেছি একটা ছেলে যদি বিয়ের আগে আমাকে এতই ভালোবাসে তাহলে বিয়ে করলে হয়তো অনেক সুখে রাখবে। তারপরে আমি আব্বাকে বলছি যে আব্বা তাহলে ওই ছেলেটা আমাকে অনেক ভালোবাসে, হয়তো আমি ওর কাছে ভালো থাকবো। পরে আব্বা তো জানেন তো, বাবাই তো বেহায়া, বাবা মা হলো বেহায়া, কারণ সন্তানের সুখের জন্য তারা সব কিছুই করতে পারে। তো বাবা সাধ্যিক ভাববা বলল যে আচ্ছা ঠিক আছে, তাহলে ছেলেটাকে আসতে বলো। ছেলেটা আসছে, পরে বিয়ে করছে, আমাকে নিয়ে গেছে, কয়েক মাস হয়ে গেছে। তারপরে পেটে যখন বাচ্চা আসছে ওদের বাসায় নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পর পেটে বাচ্চা আসছে, আমাকে যৌতুকের চাপ দেয়, লাথি মার, মানে উষ্টা সব কিছুই মারে, সবসময় খাওয়া টাওয়া দিত না, এইভাবে আমার বাচ্চাটা নষ্ট করে দিছে। তারপরেও আমি ওর কাছে ছিলাম। যখন দেখি যে মায়ের সীমাটা অতিরিক্ত হয়ে যাচ্ছে, এইখানে আমার থাকাটা মানে মানে খুব কঠিন হয়ে যাচ্ছে জীবন মরণের বিষয়, তখন আমি বাধ্য হয়ে চলে আসছি। তারপরে তখন তালাক দিছি।
মানে কতদিন আপনি তার সাথে সংসার করেছেন?
9 মাসের মতো, 9-10 মাস এরকম সংসার হয়েছে।
আচ্ছা, এই 10 মাসে কোনো সুখ পান নাই?
সুখ বলতে কি, সুখের থেকে কষ্টই বেশি পাইছি। তারপরেও কষ্ট বুকে নিয়েই আমি ওই সংসার করতে চাইছিলাম।
তো সেই কথাগুলো বলেন, সুখের চেয়েও কষ্ট কিরকম?
সুখ বলতে কি, আমার স্বামী তো ঢাকায় থাকতো আর আমাকে শ্বশুর বাড়িতে রাখতো। মাসে একদিন আসতো, এক রাত থেকে চলে যাইতো।
আচ্ছা।
এক রাতের মধ্যে স্বামী আর স্ত্রীর ভালোবাসা কতটুকু আর থাকে, এটা তো আপনারা বুঝেন। তো এইরকমই এক মাস পর আসতো, এক রাত থেকে চলে যাইতো। তার মাঝে আমার পেটে বাচ্চা হইলো। পরে ওর বাপ মা মানে আমার দ্বারা সমস্ত কাজ করাইতো, করতাম। তারপরে ওর বাপ মা ধানাই বানাই করতো, আর যৌতুকের কথা বলতো সব সময়, আর ওকে অনেক মিথ্যা কথা বলতো, আমার বিষয়ে নালিশ দিত। পরে হয়তো আমার আইসা মারধর করতো, আমি কান্নাকাটি করতাম না করতাম, তারপরে আমার কথা বিশ্বাস করতো না, তার বাপ মাকে অন্ধের মতো বিশ্বাস করতো।
আচ্ছা, তো আসলে আপনার স্বামী আপনার কথা কেন বিশ্বাস করতো না?
কারণ তার বাবা আমার একমাত্র ছেলে সন্তান হয়, হয়তো মানে আমার থেকে তার বাবা আমাকে বেশি ভালোবাসে।
আচ্ছা, তো আসলে এই যে মানে স্বামী ছেড়ে কতদিন আছেন আপনি?
আমার তো প্রায় এক বছর হয়ে গেছে।
1 বছর হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, তো এই 1 বছর একাকিত্ব জীবন কেমন কাটছে, কি করতেছেন?
এক বছর একাকিত্ব জীবন ভাই, আমি একটা টেইলার্সের দোকানে কাজ করতাম কতদিন আগে, প্রায় আপনার এক মাস আগে আমার কাজ বন্ধ হয়ে গেছে। কারণ যেই ভাইয়ের দোকানে আমি কাজ করতাম ওই ভাইয়ের বাচ্চার আবার মানে লিভারের মধ্যে পানি জমছে, তো ওনার ছেলেকে দোকানটা বিক্রি করে দিয়ে, মেশিন টিশিন সব কিছু বিক্রি করে দিয়ে উনি ইন্ডিয়ায় নিয়ে গেছে ওনার ছেলে চিকিৎসা করানোর জন্য। তো আমাদের ওইখানে বড় সড়ো একটা মেয়েদের দোকান, মেয়েদের জন্য একটাই ছিল। তো ওই দোকানটা বিক্রি করার দেওয়ার পরে আমি খুব অভাবে পড়ছি। মাঝে মধ্যে মানুষের বাসায় কাজে গেলে যাই, করে মানে কাজ পাইলে তো যাই। আর আমি একটা নারী মেয়ে মানুষ, আমি তো আর অন্য কোনো কাজে যাইতে পারবো না।
আচ্ছা, এই পর্যন্ত তো অনেক ভিডিও করেছেন, তো সেই টাকা পয়সাগুলো কি করেছেন?
ভাইয়া এই পর্যন্ত অনেক ভিডিও করছি ঠিক আছে, কিন্তু ভিডিও যে করছি সবাই যে আমাকে অনেকগুলা করে টাকা দিছে তা কিন্তু না। অনেক ভাইয়াই ফোন দেয়, বাজে কথা বলে, এই যে বলে কাজ করে।
আচ্ছা, তো আসলে এখন আপনার কাছে বিয়ে করে একটা ছেলে কি পাবে? তো দর্শক, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে দেখা হবে অন্য কোথাও অন্য কোনো ভিডিও নিয়ে।